তেহট্টের শিশুকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে এমনটাই উল্লেখ রয়েছে। ৮ বছরের স্বর্ণাভ বিশ্বাসকে শ্বাসরোধ করে খুনের পর দেহ জলে ফেলে দেওয়া হয়েছিল, এমনটাই অনুমান তদন্তকারী অফিসারদের। শিশু খুনের তদন্তের পাশাপাশি পিটিয়ে খুনের তদন্ত করবে পুলিশ, এমনটাই জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টের পর এবার খুনের মোটিভ নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিকভাবে অনুমান, উৎপল মণ্ডলের পরিবারের সঙ্গে বিবাদের কারণে খুন হয়ে থাকতে পারে স্বর্ণাভ। এদিকে তৃণমূলের তরফে দাবি করা হয়েছে, পারিবারিক বিবাদে খুন হয়ে থাকতে পারে শিশুটি, এর সঙ্গে রাজনীতির যোগ নেই।
এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, সামগ্রিক ল অ্যান্ড অর্ডারের কোনো সম্পর্ক নেই। ল অ্যান্ড অর্ডার ভালো। একটা পাড়ার এবং পারিবারিক একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, একটা বিচ্ছিন্ন অত্যন্ত দুর্ভাগ্যজনক বাজে ঘটনা।